নমস্কার। আমি যেভাবে ব্লগ বানাই তার থেকে আজকের ভিডিওটা অনেকটাই আলাদা হতে চলেছে। এটাকে একটা ইনফরমেটিভ ভিডিও বলতে পারেন। তো থাম্বনেলের মাধ্যমে তো আপনারা বুঝেই গেছেন যে আমি বাজারে গিয়েছিলাম, তো ওখানে কোনোভাবে আমার কাছ থেকে তিরিশ হাজার টাকার মতন চুরি হয়ে যায়। তো কে চুরি করেছে বা যে চুরি করেছে সে আদৌ ধরা পড়েছে নাকি আমি কোনো কিছুই জানি না, কিন্তু আমার অ্যাকাউন্টে যে পরিমাণে আমার টাকা চুরি গিয়েছিল সেই পরিমাণে টাকাই ব্যাংক থেকে ফেরত দিয়ে দেওয়া হয়। তো কীভাবে চুরি হয়েছিল, ব্যাংক থেকেই বা এতগুলো টাকা আমাকে হঠাৎ করে কেন ফেরত দিয়ে দিল, তো সেই সব কিছুর ডিটেলস আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। তো চলুন শুরু থেকে তাহলে শুরু করা যাক। গত রবিবার দশহরা ছিল, তো ওই দিন তো বাড়িতে সেরকম কোনো কাজকর্ম ছিল না। সকালবেলার দিকে ওই বাসনপত্রের দোকানে গিয়েছিলাম, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর দুপুরবেলার দিকটা করে একটুখানি মানে খাওয়া দাওয়া শেষ করে তারপরে দুপুরবেলার দিকে করে একটুখানি মাছ বাজারে মাছ কিনতে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি এখানে প্রত্যেক দিনই মাছ বাজারটা খোলা থাকে, কিন্তু প্রত্যেক দিনই পাঁচটার মধ্যে মাছ বাজারটা বন্ধ হয়ে যায়। তো যে কারণে আমাদেরকে উইকডেজে আর কি মানে তো যাওয়ার কোনো সুযোগ থাকে না, তো উইকেন্ডেই আমাদেরকে যেতে হয়। তো মাছ বাজারে মাছ কিনতে গিয়েছি, আর আমার মানে অ্যাকচুয়ালি চুরিটা গিয়েছিল আমার নিজেরই দোষে বলতে পারেন, কারণ আমার খুব বাজে একটা অভ্যেস হচ্ছে ওই টুকুর প্র্যামের পিছনের দিকে একটা বাস্কেট করা আছে, তো সেইখানে আমি খালি পার্সটাকে রেখে দিয়ে ভুলে যাই। এটা আমি বহুবার করেছি, সুদীপ্ত আমাকে বারবার বলেছে, মানে সতর্ক করেছে, কিন্তু ওই ওই দিনে মানে রবিবারে আর কি ব্যাগটা চুরি হওয়ার ছিল, তো সেই জন্য ও আর দেখেনি, আর আমিও অ্যাজ ইউজুয়াল ভুলে রেখে দিয়ে মানে প্র্যামে বাস্কেটে আর কি ওই ব্যাগটাকে রেখে দিয়েছিলাম। তো এবারে মাছ বাজারে যেহেতু রবিবার, তো তাই মাছ বাজারে একটুখানি ভিড় ছিল অন্যান্য দিনের তুলনায়, আবার দুপুরবেলার টাইম। আর যে মাছের দোকানটা আছে, দুখানা দোকান আছে ওখানে মাছের, আর কর্মচারী যে প্রচুর বেশি থাকে তা নয়, ওই দু তিনজনের মতন করে থাকে। তার উপর ওখানে মাছ কাটা বাছা সব কিছুই হয়, তো যাতে অবভিয়াসলি একটুখানি টাইম লেগেই যায়। তো দোকানে একটুখানি ভিড় ছিল বলে আমি ওয়েট করছিলাম। তো যতক্ষণ আমি ওয়েট করছিলাম এদিক ওদিকে যেরকম আমি ভিডিও টিডিও বানাই, তো ভিডিও তুলছিলাম আর কি। তো মোটামুটি কতক্ষণ প্র্যামটাকে সাইডে করে রেখে দেওয়ার দশ বারো মিনিট পরে ভিডিও এরকম তুলছি, তো আমার মোবাইলে একটা নোটিফিকেশান আসে যে ওখানেরই একটা দোকান থেকে আমার অ্যাকাউন্ট থেকে আর কি টু হান্ড্রেড পাউন্ড ডেবিট হয়ে গেছে। এবারে আমি হঠাৎ করে না চমকে গেছি, এরকম নোটিফিকেশান আসার তো কথা নয়, কারণ সুদীপ্ত আমার সামনেই দাঁড়িয়ে আছে, আর আমার মানে কার্ড আমি আর সুদীপ্ত ছাড়া অন্য কেউ তো ইউজ করবে না। তো কী ব্যাপারটা হলো? তারপরে সঙ্গে সঙ্গে সুদীপ্ত পাশেই দাঁড়িয়েছিল, ওকে দেখিয়েছি। তো ওকে দেখাবার সাথে সাথে ও বলছে যে তোমার ব্যাগ কোথায়? এবারে আমি তো সঙ্গে সঙ্গে তখন প্র্যামের দিকে দৌড়েছি। প্র্যাম খুব বেশি যে দূরেও রাখা ছিল তাও নয়, সামনাসামনিই আছে।
তো আমি তো এবারে ওখানে দৌড়েছি, দিয়ে আর ব্যাগ আর কোথায় পাবো, সে তো ততক্ষণে কেউ নিজের মনে করে নিয়ে চলে গেছে। তো এবারে আমি তো দেখতে পা তারপরে ওকে এসে বললাম যে ব্যাগ মনে হচ্ছে চুরি হয়ে গেছে। বলছে হ্যাঁ সে তো বুঝতেই পেরেছি, না হলে আর তোমার নিশ্চয়ই কার্ড না চুরি হলে পরে তোমার এরকম নোটিফিকেশান তো আসার কথা নয়। তো তারপরে ও সঙ্গে সঙ্গে ওখানে না মানে এইখানে মানে অ্যাকাউন্টটাকে ফ্রিজ করে দেওয়ার একটা অপশান থাকে, তো ও ফ্রিজ করতে যাবে, করতে করতে আরও একশো পাউন্ড দেখছি ওরকম আরও একশো পাউন্ডের কোনো কিছু একটা পারচেস হয়েছে ওই সেম দোকান থেকেই। তো তারপরে যাই হোক কোনো রকম ও ফ্রিজ করেছে, করে তো মাছ কেনা মাথায় উঠলো। আমরা দুজনে মিলে দৌড়ালাম ওই যে দোকানে আর কি, যে দোকান থেকে পারচেস হয়েছে, তো সেই দোকানে আমরা দুজনে মিলেই দৌড়ালাম। তো দোকানে গিয়ে সঙ্গে সঙ্গে ওদেরকে জানালাম যে দেখুন এরকম আমার কার্ড চুরি হয়ে গেছে, আমার কার্ড থেকে এরকম তিনশো পাউন্ডের মতন জিনিসপত্র আর কি এখান থেকে কেনাকাটা করা হয়েছে, তো আমার কার্ড আমি কোনো রকমে ফ্রিজ করে দিয়েছি, তো কে নিয়েছে একটুখানি কোনো কিছু কি দেখা যেতে পারে বা কোনো কিছু জানা যেতে পারে। দোকানটা যেহেতু একটুখানি কস্টলি দোকান ছিল, তো একটু ফাঁকা ছিল, মানে সেরকম ভিড় ভাড়টা খুব একটা ছিল না। রবিবার দিনটা সাধারণত কি ওই ধরুন যে কোনো গ্রসারি স্টোরেতে বা জামা কাপড়ের দোকানে এইসব জায়গাতে একটুখানি ভিড়টা বেশি হয়, কিন্তু যে দোকানগুলো একটুখানি কস্টলি, তো অ্যাকচুয়ালি আমি দোকানের নামটা বলতে পারছি না, কারণ এই সবে মাত্র একটা সমস্যা থেকে উঠেছি, তো এখন আমি চাইছি না আরও নতুন করে কোনো সমস্যার মধ্যে জড়াতে। তো দোকানের নামটা না হলে বললে বুঝতে পারতেন। তো যাই হোক, তো দোকানটা একটুখানি কস্টলি দোকান, ইলেকট্রনিক্সের দোকান। তো তো ওখান থেকে আর কি পারচেস করেছে দুখানা জিনিস। তো ওদের সাথে কথা বলছিলাম যে যদি কোনো কিছু করা যায়, তো বলতে যে আর কি, তারপরে আমার কার্ডের নাম্বার টাম্বার সব কিছু নিল, নিয়ে তারপরে একজন মহিলা বললেন যে হ্যাঁ এখান থেকেই পারচেস করা হয়েছে। তো আর যে আর কি পারচেস করেছে একটা ছেলে, ছেলে আর কি মানে কেনাকাটা করেছে ওই কার্ডেতে, কিন্তু ওকে দেখে একটুখানি মানে যে আর কি বিল করছিল তারও একটুখানি সন্দেহ হয়েছে। তার কারণ আমরা ইউজুয়ালি কী করি, যখন কোনো কিছু কেনাকাটা করতে যাই একসাথে যতখানি জিনিস আমরা কিনেছি সবের বিল তো একসাথেই করাই, এরকমটা তো হয় না যে একটা জিনিসের আগে বিল করালাম তারপরে আবার আর একটা জিনিসের বিল করালাম, সেরকমটা তো হয় না। এবার এই ছেলেটার ক্ষেত্রে কি হয়েছে, ও তো জানে না যে আমার অ্যাকাউন্টে কত টাকা আছে, তো ও প্রথমে কি করেছে, দুশো পাউন্ডের যে জিনিসটা ছিল সেটাকে আগে বিল করিয়েছে। তারপরে যখন দেখেছে ওটা সাকসেসফুলি পেমেন্ট করা হয়ে গেছে, তো পেমেন্টটা যখন দেখেছে সাকসেসফুলি হয়ে গেছে, তো তখন আরও যে একশো পাউন্ডের জিনিসটা তো সেটাকে আবার পারচেস করেছে। তো যে কারণে ওদের একটু হলেও সন্দেহ হয়েছিল। তো আমি তখন বললাম যে আপনারা তো একটুখানি পিন চাইতে পারতেন, যখন আপনাদের সন্দেহ হলো একটুখানি আপনারা যদি পিনটা চাইতেন তো তাহলে হয়তো ও আর একশো পাউন্ডের কেনাকাটাটা করতে পারতো না। তো তখন ও মানে ওনারা অতটা মানে ইয়ে করতে পারেননি, হয়তো যে বিল করছিল হয়তো নতুন বা যে কোনো কিছু কারণ হবে, যাই হোক। আর এখানকার একটা সমস্যা হচ্ছে যে কার্ড যেগুলো আমরা ইউজ করি তো সেগুলোতে কি হয়, পিন দেওয়ার প্রয়োজন পড়ে না। মানে তিনশো পাউন্ড, চারশো পাউন্ড, পাঁচশো পাউন্ড এইরকম কেনাকাটা করলে অতটা পিন দেওয়ার প্রয়োজন পড়ে না। এবার আপনার অ্যাকাউন্টে যদি থাকে ধরুন পাঁচশো পাউন্ড, এবার আপনি চারশো পাউন্ডের কেনাকাটা করছেন, তখন পিনটা অনেক সময়তে চায়। বা কোনো কিছু হয়তো অনেক টাকার যদি কোনো কিছু এ হয় কেনাকাটা করার দরকার পড়ে, তখন ওরা কিন্তু পিনটা চায় কোনো কিছু সাসপিসিয়াস মনে হলে। কিন্তু এক্ষেত্রে এখন তিনশো পাউন্ডের জিনিস তো এদিক ওদিক দিয়ে হয়তো কোনোভাবে কিনে নিয়ে ছেলেটা চলে গেছে। তো যাই হোক, এখানে এমনি কার্ড আর কি, আমাদের ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড, ওটাকে জাস্ট ট্যাপ অন করলেই কার্ড পেমেন্ট করা মানে টাকা পেমেন্ট করা হয়ে যায়। তো এই একটা সমস্যা যে কারণে টাকাটা আমার চুরি গেছে। তো যাই হোক, আমি এবারে ওদের সাথে বলছিলাম কথাবার্তা, তো বলতে বলতে ওরা বললো যে হ্যাঁ এই জিনিসটা তো জেনুইন, আমি আমরা তো বুঝতেই পারছি এবং আমরা নিজে চোখে তো দেখেছি ব্যাপারটা, তো আপনি চিন্তা করবেন না, আপনি আপনার টাকা ফেরত পেয়ে যাবেন। তবে হ্যাঁ, হতে পারে হয়তো কেউ আপনাকে মানে ভেরিফাই করার জন্য আপনাকে ফোন টোন করলে আপনি দয়া করে সব ডিটেলসগুলো দিয়ে দেবেন। তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে। তো ওনারা বলছিলেন বটে যে টাকা ফেরত পেয়ে যাবে, কিন্তু আমাদের মনের মধ্যে সত্যি কথা বলতে কি মানে এক পার্সেন্টও আমাদের কোনো ভরসা ছিল না। কারণ আমরা জানতাম এরকমভাবে তো টাকা পয়সা পাওয়া সম্ভব নয়, এত বড় একটা শপিং সেন্টার, তো সেখানে কে টাকা নিয়ে কোথায় চলে গেছে এখন তাকে খুঁজে পাবে, তারপরে তো আমি টাকা ফেরত পাবো। হ্যাঁ, তো ওটা আমার কাছে একদম ইম্পসিবল মনে হয়েছিল। তো খুবই হতাশ হয়ে বাড়ি ফিরেছিলাম, মানে খুবই খারাপ লাগছিল যে নিজের দোষে এতগুলো টাকা আমার চুরি হয়ে গেল। তো তারপরে মাঝখানে রবিবার দিনে হয়েছে ঘটনাটা, তো মাঝখানে সোম মঙ্গল কেটে গেছে। বুধবার দিনে টুকুকে দুপুরবেলা ভাত খাওয়াচ্ছি, গতকাল, আজকে তো বৃহস্পতিবার, তো গতকাল টুকুকে দুপুরবেলা বসে বসে ভাত খাওয়াচ্ছি। তো তখন আমার কাছে একটা ব্যাংকের নোটিফিকেশান আসে, একটা ব্যাংক থেকে মেসেজ আসে যে যে দেখলাম যে ওই তিরিশ হাজার তিনশো পাউন্ডের মতন আর কি আমার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। তো আমি ভাবলাম কি ব্যাপারটা হলো, যে পরিমাণে টাকা আমার চুরি গিয়েছিল সেই পরিমাণে টাকা আমি ফেরত পেয়ে গেলাম, মানে ব্যাংক থেকে টাকাটা দিয়ে দিল, এরকম কেন হলো? তো সঙ্গে সঙ্গে আমি সুদীপ্তকে ফোন করেছি। এবার ওকে ফোন করতে ও বুঝতে পারছে না যে হ্যাঁ এরকমটা আবার হয় নাকি, যে আমি নিজের এক প্রকার দোষেতেই নিজের টাকা পয়সা হারিয়েছি, লোকে চুরি করে নিয়েছে, সে আদৌ ধরা পড়েছে কি পড়েনি আমি জানি না, অথচ আমি টাকা ফেরত পেয়ে গেলাম। তো এবং সবথেকে বড় কথা, আমাকে কেউ ভেরিফিকেশনের জন্য ফোন করেনি, আমার কাছে কোনো না তো ফোন কল এসেছে, কে নিয়েছে কি হয়েছে আমি কিছুই জানি না।
আমি জাস্ট আমার টাকাটা চুরি গিয়েছিল, আমি ওই দিনই গিয়ে দোকানে বলেছিলাম, ব্যাস আমি আমার তরফ থেকে আমি এইটুকুনিই করেছি, আর আমি কিছুই করিনি। ওনাদেরকে জাস্ট ঠিকঠাক করে বলেছিলাম এবং ওনাদের কোথাও না কোথাও জেনুইন বলে মনে হয়েছে আমার ঘটনাটা। এবং তারপরে আর আমার কাছে না তো কোনো ফোন এসেছে, না তো কোনো কিছু করেছি। দেখলাম অ্যাকাউন্টে টাকাটা আমার ফেরত চলে এসেছে। তো পরে জানতে পারলাম, দু চারটে লোকজনের সাথে কথাবার্তা বলে পরে জানতে পারলাম ইউকেতে ডেবিট কার্ডে, খুব সম্ভবত ক্রেডিট কার্ডের ক্ষেত্রেও ওই বাই ডিফল্ট একটা ইন্স্যুরেন্স টাইপের করা থাকে। তো যেটার মাধ্যমে কি হয়, ওই ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড থেকে কোনো টাকা পয়সা যদি চুরি যায় এবং সঙ্গে সঙ্গে তার যদি অ্যাকশান নেওয়া যায় এবং জিনিসটা যদি একদম জেনুইন হয়, তাহলে যে পরিমাণে টাকা চুরি গেছে সেই পরিমাণে টাকা ফেরত পাওয়া যায়। তো এটা আমার কাছে একটা মানে অবিশ্বাস্য অলৌকিক ব্যাপার বলে মানে মনে হয়েছে। এবং আমরা এক বছর হলেও ইউকেতে আছি, ইংল্যান্ডে আছি, তো এই জিনিসটা আমাদের সাথে কোনোদিনও ঘটেও নি, আর এবং আমার মোটামুটি পরিচিতির মধ্যে কারোর সাথে এরকম হয়েছে বলেও আমার জানা নেই। তো যে কারণে আমার কাছে এই জিনিসটা একেবারেই অজানা ছিল। তো যে কারণে আমি এই ভিডিওটা আজকে বানাচ্ছি, কারণ আমার এই চ্যানেলটা একদমই ছোটো চ্যানেল, জাস্ট এই তো দশ এগারো মাস আগে চ্যানেলটাকে খুলেছিলাম, এই আগের মাসেই জাস্ট আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে। তো খুবই ছোট চ্যানেল, কিন্তু তবুও না এই চ্যানেলে অনেক মানুষ আছেন যারা কিন্তু ইউকে থেকে বা ইংল্যান্ড থেকে আমার ভিডিও দেখেন। তো যারা দেশ থেকে আমার ভিডিওটা দেখছেন, তো তারা তো ইউকের একটা ব্যাংকগুলোর একটা চমৎকার নিয়ম সম্বন্ধে আপনারা জেনে গেলেন, কিন্তু স্পেশালি যারা ইউকেতে অলরেডি আছেন, তো ভগবান না করুন তাদের সাথে যদি কোনো সময় এই ধরনের কোনো সমস্যা হয়, এই ধরনের কোনো ইনসিডেন্ট ঘটে, তো তাহলে হয়তো এই ভিডিওটার মাধ্যমে মানে একটু হলেও তারা উপকৃত হবেন। তো সেই কারণেই এই ভিডিওটা বানানো। আর তাছাড়াও আমি আমার ব্লগগুলোর মাধ্যমে চেষ্টা করি ছোটোখাটো যে সমস্ত ইনফরমেশনগুলো যেগুলো ইংল্যান্ডে আমার কাছে নতুন বলে মনে হয়, তো সেগুলো আপনাদের সামনে শেয়ার করার। আজকের ভিডিওটা তো একদমই অন্যরকম ছিল, যেরকম আমি ব্লগ বানাই সেরকম একেবারেই ছিল না, একটু অন্যরকমই ছিল। তো নেক্সট টাইম থেকে মানে নেক্সট ডে থেকে যেরকম ব্লগ আমার আসে আপনাদের সামনে সেরকমই ব্লগ আসবে। আর এইটাকে যদি আপনাদের ইনফরমেটিভ বলে মনে হয়, তো মনে হয় কেমন লাগলো এই ব্লগটা পারলে কমেন্ট করে জানাবেন। আর তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর রেগুলার যেরকম আমি ব্লগগুলো বানাই তো সেই রকম ব্লগ নিয়ে দেখা হচ্ছে পরের ব্লগে।